খ্রিস্টান ধর্ম অবলম্বীদের প্রধান উৎসব বড়দিন। এই উৎসবে যদি অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে কিভাবে সামাল দেওয়া হবে তা ঢাকা মেট্রোপলিটন পুলিশ বড়দিন উপলক্ষে প্রয়োজনীয় সকল নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে সামলে নেবেন যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা। 24 ডিসেম্বর সকাল 11টায় রাজধানীর রমনার কাকরাইলে অবস্থিত সেন্ট ম্যারিজ ক্যাথেড্রাল চার্চে বড়দিনের সার্বিক নিরাপত্তা মহড়া অনুষ্ঠিত হয়। ডিএমপির সিটিসির সোয়াট, বোম ডিসপোজাল টিম ও K9 team অদ্ভুত জরুরি পরিস্থিতি কিভাবে সামাল দেওয়া হবে তার একটি মহড়া প্রদর্শন করেন। এই মহড়া পরিদর্শন করেন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ মাসুদ করিম। মহড়া শেষে বড়দিন উপলক্ষে ডিএমপির নিরাপত্তা ব্যবস্থার কথা উল্লেখ করে অতিরিক্ত পুলিশ কমিশনার বলেন, নগরীর প্রতিটি চার্চে সাদা পোশাকে ও ইউনিফর্মে পর্যাপ্ত সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। এছাড়াও এই উৎসবকে ঘিরে সোয়াট, বোম ডিসপোজাল টিম সহ স্পেশালাইজড ইউনিটগুলো দায়িত্ব পালন করবে। বর্তমানে সেনাবাহিনী আমাদের সাথে আছে, তারাও মাঠ পর্যায়ে কাজ করছে। সকলের সহযোগিতায় অত্যন্ত আনন্দঘন পরিবেশে বড়দিন উদযাপন হবে। বড়দিন উপলক্ষে নিরাপত্তা ঝুঁকি নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এখন পর্যন্ত আমাদের কাছে এমন কোনো তথ্য নেই, আমরা অত্যন্ত সতর্ক রয়েছি। প্রতিবারের ন্যায় এবারও বড়দিন নির্বিঘ্নে ও আনন্দঘন পরিবেশে উদযাপিত হবে।
আমরা বড়দিনের পরপরই আছে 31st night এবং নতুন বৎসরের উপলক্ষে আপনার যে প্রস্তুতি দরকার আমরা নিয়েছি। বিশেষ করে ঢাকা শহরের যে অঞ্চলগুলোতে এই উদযাপনগুলো বেশি হয়ে থাকে সেখানে আমরা বাড়তি নিরাপত্তা নিয়েছি। আমরা চাই যে আনন্দঘন পরিবেশে নগরবাসী যেন তাদের এই উদযাপনগুলো করতে পারে, আমরা সেই জন্য সর্বাত্মক চেষ্টা করছি এবং এখনও পর্যন্ত আমরা এই ধরনের কোনো তথ্য পাইনি যে তাদের প্রতি কোনো হুমকি হতে পারে। তারপরে আমরা সচেতন আছি, যে কোনো বিষয়ের জন্য আমরা মোকাবেলা করতে পারি, সেই জন্য প্রস্তুত আছি আমরা।